জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিনপঞ্জি এখানে আপনাদের নিকট হাজির। আগামীকাল বারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বৃহস্পতিবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা চারটা আটান্ন মিনিটে। নবমী স্থায়ী থাকছে শেষ রাত্রি অর্থাৎ ভোর চারটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র দুপুর দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার ক্ষেত্রে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শুদ্ধবর্ণ, দেবগণস্তত্রী বৃহস্পতি, রবিংশতি চন্দ্রের দশা দুপুর দুটো তেত্রিশ মিনিট পর, রাক্ষস গণস্তত্রী রাহু, রবিংশতি মঙ্গল দশা রাত্রি দুটো চল্লিশ মিনিট পর। কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। যোগিনী পূর্বে মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা নেই। ভোর চারটা চৌত্রিশ মিনিট পর যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ, শুভকর্ম দীক্ষা। এই দিন দুর্গা নবমী ব্রত, গৌরী ব্রত ও অক্ষয় নবমী ব্রত, ত্রেতাধ্যায় যুগ ত্রেতা যুগাধ্যায় স্নানাদি ও অনধ্যায়। এই দিন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো, শ্রী শ্রী হংস ভগবানের ও শ্রী শ্রী সনকাদি ভগবানের আবির্ভাব। এই দিন সাহি শিশু সাহিত্যিক সুকুমার রায়ের জন্মদিবস তিরিশে অক্টোবর আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দ। নবমী তিথিতে ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।